দর্শক আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে আছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আজকের প্রধান প্রধান শীর্ষ খবরগুলো নিয়ে জিও নিউজ বিডির পক্ষ থেকে আমি জাহাঙ্গীর আলম আপনাদের সামনে হাজির হয়েছি। প্রথমেই আপনাদেরকে জানিয়ে দেব যে আজকের যে প্রধান যে খবরটি, আজকের যে প্রধান শীর্ষ নিউজ সেটা হচ্ছে যে
জামাত মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ছিল না, সেই কথাটি বলছেন জামাতের আমির ডক্টর শফিকুর রহমান। ডক্টর শফিকুর রহমান বলেছেন যে জামাত মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ছিল না, জামাত ইসলামী স্বাধীনতার বিরুদ্ধে ছিল না। আমরা আমরা আশঙ্কা করেছিলাম ভারতের সহযোগিতা যদি দেশ স্বাধীন হয় তাহলে স্বাধীনতার সুফল পাওয়া যাবে না। এরপরও এটা সঠিক যে জামাত চেয়েছিল এক পাকিস্তান, কিন্তু পরবর্তীতে পাকিস্তানের শাসক গোষ্ঠী তাদের নিপীড়ন, নির্যাতন, খুন ও নানা ধরনের অপকর্মের কারণে সারা জাতি ফুঁসে উঠেছিল, মুক্তিযুদ্ধ অনিবার্য হয়ে উঠেছিল। তখন তিনি বলছেন, জামাতের আমির বলছেন যে স্বাধীন বাংলাদেশকে আমরা আমাদের কলিজা দিয়ে ভালোবেসে কবুল করে নিয়েছি। রাজনৈতিক দল নিষিদ্ধের প্রসঙ্গে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, আওয়ামী লীগ যখনই ক্ষমতায় যায় তখন তাদের নিষিদ্ধের গোর গোর পেয়ে বসে। নিষিদ্ধের রাজনীতি আমাদের সমর্থনের বিষয় না, এ নিয়ে জনগণের আকাঙ্ক্ষার বিষয়। অতীত অতীত কর্মকাণ্ডের জন্য আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে কিনা সেটি জনগণই ঠিক করবে। মানে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান বলছেন যে কোনো রাজনৈতিক দলকে আমরা নিষিদ্ধের পক্ষে না। হ্যাঁ, যদি জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করে, জনগণের যদি ভোটের মাধ্যমে আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করে তাহলে তারা প্রত্যাখ্যাত হবে বলে মনে করছেন জামাতের আমির। মানে মূল বিষয়টা হচ্ছে জামাতের রাজনৈতিক দলের নিষেধাজ্ঞার বিষয়ে জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানকে প্রশ্ন করা হলে ডক্টর শফিকুর রহমান বলেন যে আওয়ামী লীগ যখনই রাষ্ট্র ক্ষমতায় আসে তাদের নিষিদ্ধের গোর পেয়ে বসে। আপনারা দেখেছেন যে জামাত ইসলামকে নিষিদ্ধ করেছে, ছাত্র শিবিরকে নিষিদ্ধ করেছে। এই কারণে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন যে যারা যখনই আওয়ামী লীগ ক্ষমতায় আসে তখনই তাদেরকে নিষিদ্ধের গোর পেয়ে বসেন। কিন্তু আমরা জামাত ইসলামী কখনো কোনো দলকে নিষিদ্ধের পক্ষে না। বলছেন যে এটি জনগণের আকাঙ্ক্ষার বিষয়। অতীত কর্মকাণ্ডের জন্য আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে কিনা সেটি জনগণই ঠিক করবে। আওয়ামী লীগ বিগত দিনে যে ফ্যাসিবাদী কায়েম করেছিল, এই জন্য জনগণ তাদেরকে নিষিদ্ধ করবে কিনা এটা জনগণই ঠিক করবে। নির্বাচন প্রসঙ্গে মানে নির্বাচন নিয়ে প্রশ্ন করা হলে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান বলেন, অন্তর্বর্তী সরকার কিছু সংস্কার করবে আর কিছু সংস্কার করবে নির্বাচিত সরকার। আমরা মনে করি নৈতিক দায়বদ্ধতা আছে বর্তমান সরকারের, তারা তাড়াহুড়া নেই বলেই এই বিষয়টি টেনে লম্বা যেন না করে, এই কথা আমরা বারবার বলে এসেছি। প্রসঙ্গত গত ষোলো বছর বাংলাদেশ জামায়াত ইসলামী অনেকটাই কোণঠাসা হয়ে পড়েছিল। যুদ্ধ অপরাধের অভিযোগ এনে দলটির শীর্ষ কয়েকজন নেতাদের ফাঁসি দেওয়া হয়। এক পর্যায়ে নিষিদ্ধ ঘোষণা করা হয় এই দলটিকে। সব মিলিয়ে কায়দা করেই রাজনীতির মাঠে টিকে থাকতে হয়েছে দলটির নেতাকর্মীদের। পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের পর অনেকটা মধুর সময় পার করছে জামায়াত ইসলামী। মূল কথা হচ্ছে যে এখানে বলা হচ্ছে যে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমানকে প্রশ্ন করা হয়েছিল যে প্রথমে প্রশ্ন করা হয়েছিল যে মুক্তিযুদ্ধ নিয়ে মুক্তিযুদ্ধ নিয়ে তারা বলেছেন যে আমরা জামাত কখনো মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ছিল না। আশঙ্কা প্রকাশ করেছিল যে ভারতের সহযোগিতায় যদি বাংলাদেশে মুক্তিযুদ্ধ হয়, সেই মুক্তিযুদ্ধে সেই মুক্তিযুদ্ধে সুফল বাংলাদেশের মানুষ পাবে না। জামায়াত ইসলামী নিষিদ্ধের পক্ষে না। যখনই আওয়ামী লীগ ক্ষমতায় আসে তখনই একটি নিষিদ্ধের গোর তাদেরকে পেয়ে বসে, কিন্তু জামায়াত ইসলামী কোনো দলকে রাজনৈতিকভাবে নিষিদ্ধ করার পক্ষে না, এটা বলছে জামায়াত ইসলামী। আমরা সংস্কারও চাচ্ছি, নির্বাচনও চাচ্ছি, তবে সেটা যাতে দীর্ঘমেয়াদী না হয়। সংস্কার, কিছু সংস্কার এই অন্তর্বর্তীকালীন সরকারের দায়বদ্ধতার থেকে তারা করবে এবং কিছু সংস্কার সেটা রাজনৈতিক দলগুলো যখন নির্বাচিত নির্বাচিত হয়ে ক্ষমতায় আসবে তারা করবে, এটা বলছেন। সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। দর্শক, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে নেবেন।